তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো দেখতে থাকো। ভিউয়ার্স, আমরা এই যেতে যেতে একটা পাশেই পেঁপে চাষ হচ্ছে, একটা বাগান দেখেছি, সেটাকে আমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে দেখাই আছে, তোমরা দেখো।
তো ভিউয়ার্স, এই দেখো এই গাছটা দেখো কত ছোট, এই ছোট্ট গাছে দেখো কত সুন্দর একটা ঘটের মতো পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো আরো অনেক ধরনের ছোট ছোট গাছে হেভি সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। জিনিসটা দেখে আমাদেরকেও ভালো লাগলো যে এত ছোট ছোট গাছে গাছে এত বড় বড় পেঁপো, ওই জন্যই তোমাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা আসলাম আমরা। তো দেখো ভিউয়ার্স, তো ভিউয়ার্স দেখো তোমাদেরকে দেখাই পুরো বাগানটা ঘুরে। এই বাগানটা সবই পেঁপো গাছ লাগানো, সব পেঁপো গাছ দেখতে পাচ্ছ, ছোট থেকে বড় সব ধরনের গাছ আছে। সার ঠার দিয়েছে দেখতে পাচ্ছ, গোড়ায় ট্রিটমেন্ট করছে, দেখো কত সুন্দর। এ দেখো এই এক প্রজাতির পেঁপো, এটা আবার এটা একটু লম্বা লম্বা, এটার এটার আবার সিস্টেমটা দেখো, এই একই বোটায় দেখো একটা দুটো তিনটে চারটে কতগুলো পেঁপো হয়েছে দেখতে পাচ্ছ। তো এরকম ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো প্লিজ, যাতে আমরা এরকম ধরনের আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো thank you guys.